আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন ইবাদিহিল্লাযীনা ইসতাফা। সম্মানিত সুধীমণ্ডলী, হাজরে আসওয়াদ, যাকে আমরা কালো পাথর বলি, এটি মূলত একজন ফেরেশতা ছিল। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে বসবাস করতেছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে আদম আলাইহিস সালামের দেখাশোনা করার জন্যে নিযুক্ত করেন। এই ফেরেশতা মূলত আদম আলাইহিস সালামকে দেখাশোনা করতেন, আদম আলাইহিস সালামের প্রতি চৌকিদার হিসেবে কাজ করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছিলেন ফেরেশতাকে যে তুমি সব সময় আদমকে কড়া নজরে রাখবে, তার প্রতি কড়া দৃষ্টি রাখবে, সে যেন কোনো ভুল ত্রুটি না করে, অন্যায় অপরাধ না করে, সেদিকে সজাগ থাকবে, সতর্ক থাকবে। এই ফেরেশতা বহুদিন যাবৎ হযরত আদম আলাইহিস সালামের প্রতি কড়া নজর রাখতে লাগলেন, দায়িত্ব পালন করতে লাগলেন। এভাবে দিনের পর দিন চলতে থাকলো। একদিন ফেরেশতা মনে করলেন যে আদম তো কোনো অন্যায় অপরাধ করে না, ভুল ত্রুটি করে না, কোনো গুনাহের কাজ করে না, সুতরাং তার উপরে এত কড়া নজর রাখা মনে হয় দরকার নেই, আমি একটু শিথিলতা অবলম্বন করি। ফেরেশতা এই চিন্তা করে দায়িত্বে অবহেলা করতে শুরু করলো। এই অবহেলার ফাঁকেই সুযোগ পেয়ে শয়তান আদম আলাইহিস সালামকে ধোঁকা দিয়ে দিল। শয়তান আদম আলাইহিস সালামকে নিষিদ্ধ গন্দম গাছের গন্দম ফল খাওয়ার জন্যে প্ররোচিত করল। আর আদম আলাইহিস সালাম শয়তানের ধোকায় পড়ে প্ররোচিত হয়ে ওই নিষিদ্ধ গাছ গন্দম গাছের গন্দম ফল খেয়ে ফেলল।
তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে জিজ্ঞেস করলেন, হে ফেরেশতা, আমি তো তোমাকে দায়িত্ব দিয়েছিলাম যে আদম যাতে কোনো ভুল ত্রুটি না করে, অন্যায় অপরাধ না করে, তা দেখাশোনা করার জন্যে তোমাকে আমি কঠিন দায়িত্ব দিয়েছিলাম। তুমি তো সে দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছ। তুমি তো কঠিন নজরে, কড়া নজরে আদমকে রাখতে পারোনি। আদম তো অপরাধ করে ফেলেছে, শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ গন্দম গাছের গন্দম ফল খেয়ে ফেলেছে, এজন্য তোমার শাস্তি হবে। ফেরেশতা তখন বলল, হে আল্লাহ, আমি দেখেছি যে আদম কোনো ভুল করে না, অন্যায় কাজ করে না, অপরাধ করে না। ভাবলাম আদম তো নিয়ম কানুন মেনেই চলছে, যার জন্যে আমি একটু শিথিলতা দেখিয়েছি, একটু অবহেলা হয়ে গেছে আমার, আমি দায়িত্ব পালনে আসলেই ভুল করে ফেলেছি, অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। আল্লাহ বললেন, এজন্য তোমাকে শাস্তি ভোগ করতে হবে। এ আদম যেহেতু ভুল করেছে, বনি আদমরাও ভুল করবে, আদম সন্তানরাও ভুল করবে। তাই আদম সন্তানের কাছে কাছে তুমি যাবে, যেখানে যেখানে আদম সন্তানরা থাকবে সেখানে গিয়ে গিয়ে আদম সন্তানদের ভুল, অপরাধ, গুনাহ মোচন করতে চেষ্টা করবে, মোচন করাতে চেষ্টা করবে। তখন এই ফেরেশতা আরজ করলো, হে আল্লাহ, আমার তো দূরে দূরে গিয়া এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে গুনাহ মোচন করাতে অনেক ব্যাগ পেতে হবে, অনেক কষ্ট পেতে হবে। তা না করে আমি যদি একটি জায়গায় থাকি, আমাকে যদি একটি জায়গায় রাখেন, তাহলে সেখানে সমস্ত আদম সন্তানরা এসে গুনাহ মোচন করে নিবে। এটাই আমার জন্য সুন্দর হয়, ভালো হয়।
আল্লাহ পাক ফেরেশতার এই আর্জি কবুল করে নিলেন। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাত দুনিয়াতে আসতে লাগলেন, তখন আল্লাহ পাক ওই ফেরেশতাকে একটি পাথর বানিয়ে দিলেন, এই হাজরে আসওয়াদ কালো পাথর বানিয়ে দিলেন এবং বললেন, তুমি যেখানে থাকবে, তোমাকে যেখানে স্থাপন করা হবে, সেখানে আদম সন্তানরা আসবে এবং তোমাকে চুমু খাবে, চুম্বন করবে, আর আদম সন্তানদের গুনাহ অপরাধের সব পাপ তুমি চুষে নিবে, শোষণ করে নিবে। আল্লাহ পাকের এই কথা অনুযায়ী হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসার পথে এই পাথরকে নিজের হাতে নিয়ে পৃথিবীর বুকে চলে আসলেন। হযরত আদম আলাইহিস সালাম এই পাথরকে চুম্বন করলেন এবং পরবর্তীতে নবী আলাইহিস সালামগণ এই পাথরকে চুম্বন করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই পাথরকে চুম্বন করেছেন। খোলাফায়ে রাশেদিন সমস্ত সাহাবায়ে কেরাম এই পাথরকে চুম্বন করেছেন। কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান মুসলমানগণ এ মক্কা মুআজ্জমায় পবিত্র কাবা শরীফে হজ করতে যাবে, উমরা করতে যাবে, সবাই এই হাজরে আসওয়াদ কালো পাথরকে চুম্বন করবে, চুম্বন করার জন্যে আপ্রাণ চেষ্টা করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র মক্কা মুআজ্জমায় গিয়ে হজ করে, উমরা করে এই হাজরে আসওয়াদকে, কালো পাথরকে চুম্বন করার তৌফিক দান করুন। এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।